পানি দিয়া দুপুরবেলা ওষুধ দিয়ে দিতাম না, ওষুধের পানি রাইতে দিয়া, কারণ দিনের বেলা যেহেতু গরম, সেই ক্ষেত্রে পানিটা সাদা পানি দেওয়া ওই বালা। এখন থেকে 15 দিন পর থেকে এক বেলা ওষুধ আর এক বেলা সাদা পানি, দিনের বেলা খাইবো সাদা পানি, রাইতের বেলা খাইবো ওষুধের পানি। তো আমি এক এক করে সবগুলা পট কিন্তু ভরে নিব। তো আমার তিনটা পটগুলা ধুইয়া মনে করে পানি দিয়া ভরে নিলাম। এখন কিন্তু পটগুলা নিয়ে যাবো ঘরে, ঘরে গিয়া মুরগির ঘরে পটটি দিয়া লাইন। তো যাইতেছি কেমন দূরে পটটি নিয়ে ঘরে। তো চলে আসলাম মুরগির পটগুলো নিয়ে ঘরের ভিতরে। আর এই পানিটা দিলে কিন্তু মুরগি অনায়াসে খুব তাড়াতাড়ি খাইয়া লইব, কারণ কিন্তু এক হলো সাদা পানি আর এক হলো মনে করো যে পানিটা কল থেকে বুড়ে এই মাত্র দিচ্ছি পরিষ্কার ঠান্ডা পানি। তো মুরগি কিন্তু গরম, প্রচুর প্রচুর গরমের ক্ষেত্রে ঠান্ডা পানিটা দিলে মুরগি তাড়াতাড়ি খাইব আর খাইয়া একটু আরাম পাইব। আর পানির পটটা দেওয়ার সাথে সাথেই দেখো ঠান্ডা পানির মধ্যে মুরগি পট কিভাবে ধরছে দেখতেই পাচ্ছ। তো এখন কিন্তু গরম যে আগের পানিগুলো আছে এই পানিগুলো পাল্টাই দিতেছি, কারণ পানিগুলো অনেক গরম হয়ে গেছে। তো পটগুলো আবার নিয়ে যাইতেছি বাহিরে। তো পানি তিনটা পট মনে করো যে ঘরে দিয়ে এলাম ঠান্ডা পানির, আর ঘরের থেকে এই যে পানিটা শেষ হয়ে গেছে, আর কিছু পানি আছে গরম। তো গরম পানিটা মনে করো যে ফালাইয়া আমি কিন্তু এই যে এই জায়গায় পানি বুড়ায় রাখছি বালতির ভিতরে, ঠান্ডা পানি কলের থেকে নিয়ে দিব মুরগিরে। আমরা যেমন গরম লাগলে ফ্রিজে ঠান্ডা পানি খাই, তো মুরগিরা মনে করো যে এখন গরম লাগছে, তো সেই ক্ষেত্রে মনে করো যে পটটা একটু ধুয়ে লই, কারণ ছাপাটা একটু অপরিষ্কার। তো এখন ঠান্ডা পানি বইরা মুরগিরে দিয়ে এলে মুরগি কিন্তু খুব আরামে খাইবো, আর খাইয়া মনে করো যে একটু রেস্ট নিব, আর রেস্ট নিলে মুরগি মনে করো যে সব পা চালায় বড় হইব। তো এখন বড় পটে পানি দিব, বড় পটে মগ দিয়ে পানি দিতে হইব, কারণ বড় পটগুলো তো আবার বালতির ভিতরে যাইতো না। তো আমি মগ দিয়ে দিয়ে মনে করো পানি দিয়ে দিছিলাম। তো এখন চাপাটা আটকায় দিতেছি। তো চাপাটা আটকায় দেওয়ার পরে দুধটা পট কিন্তু লয়ে এলাম শুরুটা তো, আর বড় একটা পট লয়ে নিলাম একটা। তো তারপর ঘরের ভিতরে মনে করো যে মুরগির পানি পটটি লইয়া এক পট মনে করো যে লইয়া যাইতাছি, আরেক পট পানি মনে করো যে দিতাছি। তো এই সাইডে মনে করো যে ছোটো পটটি দিয়ে দিতেছি, আর এই সাইডে যে পটটা মনে করো যে পানি গরম, এই পটটা লইয়া যেতেছি এত। তো সেম আবার যেমন ভাবে নিয়ে গেলাম এমনই ভাবে আবার লয়ে যেতেছি বাইরে, নিয়ে মনে করে যে পানির পটটি আবার বইরা আনো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পানির পটগুলো নিয়ে আসলাম ঘরের ভিতর থেকে, মুরগির ঘরের ভিতর থেকে। তো এখন কিন্তু পানি বুড়ামু, পানি বুড়াইয়া মুরগিরে ঠান্ডা পানি দিমু। তো আমি কল যে একটা পানি বুড়াইতেছি। পানি বুড়াইয়া কলের থেকে ঠান্ডা পানি বার করে মুরগিরে দিলে মুরগি খায় আরাম পাই।